কখনো কখনো ভালোবাসা শেষ হয়ে যায় না, শুধু থেমে যায় একটা চিঠির শেষ লাইনে অথবা একটা অসমাপ্ত বাক্যে, যেখানে তুমি লিখেছিলে ভালো থেকো, আর আমি পড়েছিলাম আমাকে ভুলে যেও। সেই রাতটার কথা এখনো মনে আছে। বৃষ্টিটা হঠাৎ থেমে গিয়েছিল আর তুমি হঠাৎ করে চুপ হয়ে গেলে। চোখের ভেতরে জমে থাকা কথাগুলো ভেসে উঠেছিল চোখের জলে। আমি বুঝেছিলাম তুমি কাঁদছ, কিন্তু কেন যেন তোমাকে থামাতে পারিনি। ভালোবাসা তখনও ছিল, কিন্তু আমরা দুজনেই চুপ ছিলাম, যেন একটা মৃত প্রেমের পাশে দাঁড়িয়ে নিঃশব্দ প্রার্থনা করছি কে যেন আমাদের ক্ষমা করে দেয়। তুমি জানো, ভালোবাসা শেষ হয় না, শুধু মানুষটা বদলে যায়। স্মৃতিগুলো থেকে যায় আগের মতো, কিন্তু তারা আর হাসে না, তারা শুধু তাকিয়ে থাকে, যেভাবে আমি আজও তাকিয়ে আছি তোমার ফেলে যাওয়া ছবিটার দিকে। আমি মাঝে মাঝে ভাবি, যদি সময়টাকে ফিরে নেওয়া যেত, যদি আবার সে প্রথম দেখা হতো, যদি আবার তুমি হাসতে, তাহলে হয়তো আমি এই গল্পটা লিখতাম না। হয়তো আজও তোমার হাতটা ধরে বলতাম, থেমে যেও না, একটু থাকো আর একটু ভালোবাসো। কিন্তু এখন শুধু নীরবতা আছে, তোমার মতোই সুন্দর, তোমার মতোই দূর, আর আমার মতোই একা। কখনো কখনো রাতে ঘুম আসে না। না, ঘুম না আসার কারণ ক্লান্তি নয়, কারণ সেই পুরনো কথাগুলো মাথায় বাজতে থাকে। তুমি বলেছিলে ভালোবাসা মানে মুক্তি, আর আমি ভেবেছিলাম তুমি আমাকেই বোঝাচ্ছ, কিন্তু না, তুমি নিজেকেই মুক্তি দিচ্ছিলে আমার কাছ থেকে। আমি তখনও বুঝিনি ভালোবাসা কখন শেষ হয় না, এটা কেবল রূপ বদলায়। হাসির মধ্যে লুকিয়ে যায় কান্না, আলিঙ্গনের ভেতর জমে যায় দূরত্ব, আর একসময় মানুষটা থেকে যায় শুধু নামটা, স্মৃতিটা আর একটা অসমাপ্ত ভালোবাসা। হ্যাঁ, আমি আজও সে রাস্তা দিয়ে যাই যেখানে আমরা প্রথম একসাথে হেঁটেছিলাম। রোদের নিচে তুমি মুখ ঘুরিয়ে বলেছিলে, তুমি কি সবসময় আমার পাশে থাকবে? আমি তখন হাসছিলাম, কারণ আমি বিশ্বাস করতাম ভালোবাসা মানে প্রতিশ্রুতি নয়, চিরস্থায়িত্ব। কিন্তু এখন জানি মানুষ পাশে থাকে না, শুধু স্মৃতি থাকে। যেভাবে গন্ধ থেকে যায় শুকনো ফুলে, যেভাবে ব্যথা থেকে যায় সেরে যাওয়া ক্ষতে।
তুমি চলে গিয়েছিলে, কিন্তু তোমার কিছু জিনিস রেখে গিয়েছিলে আমার ভেতরে। একটা অভিমান, একটা অজানা ভয় আর একটা অনুভব, যেটা আমি এখনও কাউকে ছুঁতে দিইনি। আমি এখনও তোমাকে ভালোবাসি না, কিন্তু তোমাকে ভুলতেও পারিনি। তুমি যেন আমার ভেতরের একটা নিঃশব্দ ব্যথা, যেটা আমি প্রতিদিন বয়ে বেড়াই, যেন শ্বাস নেওয়ার মতো অভ্যাসে পরিণত হয়ে গেছে। জানো, কখনো কখনো আমি ইচ্ছে করে তোমার মতো কাউকে খুঁজতে চাই না, কারণ ভয় হয় আবার কেউ যদি তোমার জায়গাটা দখল করে নেবে। যে জায়গাটা আমি যত্ন করে খালি রেখেছি, যেন তুমি ফিরে এলে চিনতে পারো, যেন তুমি বুঝতে পারো আমি এখনো অপেক্ষায় আছি। হয়তো তোমার জীবনে এখন অন্য কেউ আছে, যে তোমার হাসির কারণ, যে তোমার চোখে নতুন স্বপ্ন এঁকে দেয়। আমি সেটার জন্য রাগ করি না, শুধু চুপচাপ হেসে ফেলি, কারণ আমি জানি তুমি যেভাবে কাউকে ভালোবাসো সে ভালোবাসা ভুলে থাকা যায় না, যেমন আমি তোমাকে ভুলতে পারিনি। রাতের পর রাত আমি একই স্বপ্ন দেখি, তুমি ফিরেছ, আমার দিকে এগিয়ে আসছো, কিন্তু পৌঁছানোর আগেই ঘুম ভেঙে যায়। স্বপ্নটা শেষ হয় না, যেভাবে আমাদের গল্পটাও শেষ হয়নি। একদিন ভেবেছিলাম সব মুছে ফেলবো, ছবি, চ্যাট, স্মৃতি সব কিছু, কিন্তু ফোনের ডিলেট বটনটা চাপার আগে হাত কেঁপে উঠেছিল, চোখ ভিজে গিয়েছিল। কারণ আমি জানতাম ডিলেট করলে হয়তো ছবিটা হারাবে, কিন্তু তোমার হাসিটা আমার মাথায় বাঁচতেই থাকবে। মানুষ ভাবে সময় সব ভুলিয়ে দেয়, কিন্তু সত্যিটা একটু আলাদা। সময় শুধু শেখায় কষ্ট নিয়ে বাঁচতে, ভুলতে নয়। তোমাকে ভুলিনি, শুধু তোমাকে ছাড়া বাঁচতে শিখেছি। আজও সন্ধ্যার পর বাতাসে যখন হালকা ঠান্ডা গন্ধ আসে, আমার মনে পড়ে তোমার চুলের গন্ধ, তোমার গলার হাসি, আর তোমার অপ্রত্যাশিত অভিমান। সব কিছু যেন মিশে আছে এই শহরের বাতাসে। আমি যতই পালাই, তুমি ততই কাছে চলে আসো, অদৃশ্য হয়ে থেকে উপস্থিত। কখনো কখনো ভাবি, যদি তুমি আজও আমার পাশে থাকতে, তাহলে হয়তো জীবনটা এত নীরব হতো না। কফির কাপে জমে থাকা সেই নিঃশব্দতা, রাতে জানালার বাইরে তাকিয়ে থাকা সেই একাকিত্ব, সব কিছু হয়তো তোমার একটুখানি হাসিতে মুছে যেত। আমি জানি তুমি এখন অন্য কোথাও ব্যস্ত, হয়তো অন্য কারো পাশে আসছো, কিংবা নিজের জীবন সাজাচ্ছ নতুন করে। কিন্তু জানো, আমি আজও সেই পুরনো জায়গাতেই দাঁড়িয়ে আছি যেখান থেকে তুমি চলে গিয়েছিলে কিছু না বলে। তোমার চলে যাওয়ার পর আমি শিখেছি, ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, কখনো কখনো ভালোবাসা মানে ছেড়ে দেওয়া।
যাকে খুব ভালোবাসি তাকে মুক্তি করে দেওয়াই সবচেয়ে বড় কঠিন ত্যাগ। আমি সেটা করেছি, কিন্তু ভুলিনি। তুমি ছিলে আমার গল্পের সবচেয়ে সুন্দর অধ্যায়, যেটা পড়া শেষ হওয়ার পরও মন চায় আবার ফিরে যেতে। হ্যাঁ, কিন্তু জীবন নামের বইয়ে পেছনে ফেরা বলে কোনো পৃষ্ঠা থাকে না। তুমি বলেছিলে সময় সব বদলে দেয়, কিন্তু সময় শুধু চারপাশ বদলেছে। তুমি এখনও আছো আমার প্রতিটা কবিতায়, প্রতিটা নিঃশ্বাসে, প্রতিটা চুপ করে থাকা শব্দের ভেতরে। রাতে যখন বাতাসে হালকা বিষণ্ণতা ছড়িয়ে পড়ে, আমি টের পাই তুমি কোথাও না কোথাও আছো, হয়তো অন্য শহরে, অন্য কারো বাহুতে। তবু আমার জন্য একটু হলেও ভাবো, কারণ আমিও এখনও ভাবি যেভাবে প্রথম দিন ভেবেছিলাম তুমি ফিরে আসবে। কিন্তু হয়তো ভালোবাসার গল্পগুলো ফেরার জন্য নয়, স্মৃতিতে বেঁচে থাকার জন্য। হয়তো সেই কারণেই আমি এখনও রাতে জানালাটা খোলা রাখি। ভেবে নেই যদি কোনোদিন তুমি ফিরে আসো, যদি হাওয়ার সঙ্গে তোমার গলার গন্ধ ভেসে আসে, আমি যেন চিনে নিতে পারি, এই তো সে আমার হারানো ভালোবাসা। তুমি জানো, আমি এখনও সে পুরনো চিঠিটা রেখে দিয়েছি, যেটা শেষ লাইনে তুমি লিখেছিলে, ভালো থেকো। সে কাগজে তোমার হাতের ছোঁয়া শুকিয়ে গেছে, কিন্তু শব্দগুলো এখনও বেঁচে আছে আমার বুকের ভেতর ঠিক আগের মতো করে। কখনো কখনো মনে হয় তুমি যদি সত্যিই ফিরে আসতে, আমি হয়তো কিছুই বলতাম না, শুধু তাকিয়ে থাকতাম তোমার চোখের দিকে। যেভাবে একসময় তাকাতাম, ভয় পেতাম হারিয়ে ফেলবো, আর শেষমেশ সত্যিই হারিয়েছিলাম। তুমি চলে যাওয়ার পর আমি বুঝেছি, ভালোবাসা মানুষকে শক্ত করে, আবার দুর্বলও করে। তুমি আমাকে দুটো শিখিয়ে গেলে। তোমার অভাব আমাকে কাঁদিয়েছে, আর সেই কাঁদাটা আমাকে মানুষ করেছে। এখন আমি হাসি, কথা বলি, কাজ করি, সব ঠিকঠাক লাগে বাইরে থেকে, কিন্তু ভেতরে একটা জায়গা আছে যেখানে তুমি এখনো বসে আছো নীরবে, যেখানে সময় থেমে গেছে তোমার চলে যাওয়ার দিনে। তুমি বলেছিলে একদিন তুমি বুঝবে, ভালোবাসা মানে শুধু থাকা নয়, ভালোবাসা মানে স্মৃতি হয়ে বেঁচে থাকা। আজ বুঝেছি তুমি ঠিকই বলেছিলে, কারণ আমি এখন বুঝি তুমি না থেকেও আমার মধ্যে আছো, আমার প্রতিটা নিঃশ্বাসে, প্রতিটা ব্যথায়, আমার প্রতিটা অসম্পূর্ণ কবিতায়। তুমি হয়ে গেছো আমার নীরব প্রার্থনা, আমার জীবনের অপ্রকাশিত নাম।
রাত গভীর হলে আমি একা বসে থাকি, আলো নিভে যায়, কিন্তু তোমার স্মৃতি নেভে না। ঘড়ির টিকটিক শব্দের মাঝেও যেন তোমার কণ্ঠ শুনি, সেই মিষ্টি সুরে ভরা গলা, যেটা একদিন বলেছিল তুমি ছাড়া আমার কিছুই লাগে না। আর আজ আমি শুনি না সেই গলাটা, শুধু শুনি নীরবতার চিৎকার। তুমি কি জানো, আমি এখনও সেই পুরনো গানগুলো শুনি, যেগুলো শুনে আমরা একে অপরের চোখে তাকাতাম। সেই গানগুলো এখন কাঁদায়, কারণ এগুলো আর আমাদের নয়, শুধু আমার একার হয়ে গেছে। বৃষ্টির দিনে জানালার পাশে বসে থাকি, হাত বাড়িয়ে দেখি বৃষ্টি কি এখনও আগের মতো মিষ্টি লাগে? না, এখন আর লাগে না। কারণ আগে বৃষ্টি মানেই ছিল তুমি, আর এখন বৃষ্টি মানেই একটা অজানা শূন্যতা, যেটা তোমার অনুপস্থিতির মতোই ঠান্ডা, নিঃশেষ, নীরব। জানো, আমি এখন আর কারো চোখে তাকাতে পারি না, কারণ যেখানে যাই তোমার চোখ দুটোই দেখি। তুমি যেন আমার চোখে দাগ কেটে চলে গিয়েছ, যেখানে অন্য কোনো মুখ ফিট হয় না। মানুষ ভাবে হারানো প্রেম মানে শেষ, আমি জানি ওটাই শুরু, ব্যথার, অপেক্ষার, স্মৃতির আর নীরবতার শুরু। তুমি আমাকে ছেড়ে চলে গেলে, কিন্তু তোমার অনুপস্থিতি আমায় বেঁধে রাখলো একটা অদৃশ্য বন্ধনে, যেটা কেউ দেখতে পায় না, কিন্তু আমি প্রতিদিন টের পাই, নিঃশ্বাসের সঙ্গে, বৃষ্টির গন্ধে আর তোমার নামের প্রতিধ্বনিতে। হয়তো তুমি সুখে আছো, হয়তো ভুলে গেছো আমাকে, কিন্তু আমি তোমাকে ভুলিনি, ভুলতেও চাই না। কারণ কেউ যদি জিজ্ঞেস করে তুমি কাকে ভালোবেসেছিলে, আমি আজও বলবো তাকে যে ফিরে আসেনি।